Hello friends, welcome to my channel. আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চারপাশটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আজ, তাই না? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, আজ একটা অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান, আর তা হলো আমার মাসতুতো দাদার মেয়ের অন্নপ্রাশন। আর এখানেই হবে ওকে স্নান করানো, তাই চারদিকটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে ফটোশ্যুটও হবে, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে সবাই ক্যামেরা ছাড়াই নিজের মোবাইলে ফটো তুলতে ব্যস্ত। আমার দিদির মেয়ে দেখো, ও তো সেজেগুজে একদম রেডি এবং ফটো তুলছে বন্ধুদের সাথে। ওর তো মানে আনন্দের আর শেষ নেই। তার মধ্যে এই যে বৌদি ধরিয়ে দিল কাজ, না গোলাপের পাপড়ি ছিঁড়তে হবে, কারণ এই পাপড়িগুলো লাগবে ছোট্ট ঋষিকাকে স্নান করাতে। আমরা তো সবাই আগে থেকেই প্ল্যান করে হলুদ আর লাল জামা কাপড় পরেছি, তবে সবাই লাল হয়নি, হলুদের সাথে সবুজ, হলুদ লাল, কেউ কেউ এই যে সাদাও পরে এসেছে। তো বেশিরভাগটাই আমরা হলুদ লাল পরেছিলাম যাতে ফটো তুললে দেখতে খুব সুন্দর লাগে। তো এটা ছিল দুপুরবেলার অনুষ্ঠান, একদম যারা নিজেদের আত্মীয় স্বজন কাছের আর কাছের বন্ধু বান্ধবী তাদেরই কিন্তু এখানে ওরা বলেছে। আর আসল প্রোগ্রাম তো রয়েছে রাতে, তখন তো প্রচুর লোকজন আসবে, অনুষ্ঠান বাড়ি ভাড়া করা হয়েছে, তো তখনই মেইন আনন্দটা হবে। আর এখানে দেখো ছোট্ট ঋষিকা, আর ওর ডাকনাম হচ্ছে ধৃতি, ওর এখানে ফটোশ্যুট করা হচ্ছে, মানে একটু পর স্নান করানো হবে, তার আগে ওকে একটুখানি ফটোশ্যুট করানো হচ্ছে। ছোট্ট ধৃতি তো সবে বসা শিখেছে, তো ফটো তুলতে তুলতে কখনো পড়ে যাচ্ছে, কখনো আবার হামাগুড়ি দিচ্ছে, তো এভাবেই ফটো তোলা হচ্ছে। যাক, ফটোগুলো আশা করি ভালোই আসবে, বাচ্চা তো যেভাবেই বসুক না কেন সেভাবেই কিন্তু ফটো সুন্দর চলে আসবে। আর এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? ও যখন বড় হবে ও দেখতে পাবে ওর অন্নপ্রাশনে ও ঠিক কী কী করেছিল। দুর্ভাগ্য তো আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু না ছিল ক্যামেরা, না ছিল মোবাইল, এসবের প্রচলন তেমন ছিলই না, যার জন্য আমাদের ফটোও নেই তেমন একটা ভালো, আমরা দেখতেও পারি না আমরা ঠিক কেমন ছিলাম, কি করতাম না করতাম। কিন্তু এখনকার দিনে সবার হাতে মোবাইল, আর ইচ্ছা হলো তো চট করে একটা ফটো তুলে নিল, তো সবারই সুবিধা, সবাই বড় হলে নিজেদের শৈশবটাকে কিন্তু দেখতে পারবে। এখন কিন্তু এই সুবিধাটা ঘরে ঘরে। যাই হোক, আফসোস করে তো লাভ নেই, যখন যেটা তখন সেইভাবেই চাল করতে হবে আর কি। আর এই যে এখানে ছোট্ট ধৃতি হলুদ রঙের একটা সুন্দর ড্রেস পরে চলে এসেছে ফটো তুলতে বাবা মায়ের সঙ্গে। ওরা সবাই হলুদ পরেছে, যার জন্য খুব সুন্দর লাগছে। আর ধৃতিকে তো ভীষণ মিষ্টি লাগছে। আর ওর কিন্তু সময়ে সময়ে ড্রেস বদলে যাচ্ছিল, মানে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম ড্রেস পরেছে আর সেটা পরেই ফটো তুলেছে, যাতে অনেক রকম সুন্দর সুন্দর ফটো আসতে আসে। তো দেখো এই ড্রেসটা পরে কিন্তু সুন্দর লাগছে, একটুখানি ফটো তুলে আবার একটু পরেই ওর এই ড্রেস চেঞ্জ করিয়ে অন্য জামা পরিয়ে ওকে কিন্তু স্নান করানো হবে।
না, ওরা বান্ধবীরা তুলছে, শুধু বান্ধবীরাই তুলুক। দেখি তো তোমাকে কেমন লাগছে। তুমি ফটো তুলবে বলে তোমার সাথে ঝগড়া করা বন্ধ করে দেবে? ওই ক্যামেরার দিকে দাঁড়াও দাদা এক সেকেন্ড।
ফটো তোলা হয়ে গেছে।
ব্যাস, দুপুরের পর্ব ওখানেই শেষ। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে, আর তারপর সন্ধ্যার জন্য আবার সাজুগুজু করে চলে গিয়েছিলাম ওই সাতটার দিকে অনুষ্ঠান বাড়িতে।
তো দেখো সবাই কত সুন্দর সুন্দর করে সেজেছে, বৌদিকে তো খুবই সুন্দর লাগছে। আর বৌদির চুলটা কিন্তু অনেক লম্বা, বোঝা যাচ্ছে না যেহেতু খোপা করা, অনেকটা সুন্দর বৌদির চুল। আর এই যে এখানেও রাতের বেলা সবাই ফটো তুলতে ব্যস্ত। চলো রাতের বেলা স্টলে কি কি খাবার ছিল সেগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে আনি। আর তারপর বেশি ভিডিও করা হয়নি, কারণ সব আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সঙ্গে কথা বলতেই ব্যস্ত ছিলাম, তাই আর বেশি ভিডিও করা হয়নি। তো স্টলগুলো ঘুরিয়ে দেখাই। আর মেনুতে ছিল মেইন মেইন কোর্সে ছিল বিরিয়ানি ছিল, মাটন ছিল, আর এদিক ওদিক তো আরও কিছু কিছু ছিল, সেগুলো আর বললাম না। চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো থাকবেই। আর প্রথমে স্টার্টারেও কিছু ছিল, এবার সেগুলো আর বললাম না। আর এইখানে এই স্টলে এইগুলো বসেছে। তো বন্ধুরা, ছোট্ট ধৃতির অন্নপ্রাশনের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই ব্লগটি আমি আজ এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন অন্য কোনো আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলের পাশে থেকো। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।